সো ডকুমেন্টেশন অনুযায়ী সিকিউরিটি পার্টের আজকের টপিক হচ্ছে এনক্রিপশন। তো আজকে আমরা শিখব Laravel encryption encryption যে সিস্টেম সেটা নিয়ে। তো কীভাবে নর্মালি হচ্ছে আমরা ডেটাগুলোকে সিকিউরলি এনক্রিপ্ট করতে পারি অথবা ডিক্রিপ্ট করতে পারি, যেটা Laravel অ্যাকচুয়ালি কীভাবে এইএস টু ফিফটি সিক্স এবং A E S one eighty one twenty eight encryption যে অ্যালগোরিদম সেটা ইউজ করে। তো চলুন শুরু করা যাক। সো প্রথমে যদি বলি লাইক এনক্রিপশন কি। এনক্রিপশন বলতে বোঝাচ্ছি আমাদের ডেটাগুলো আছে, আমাদের ডেটাগুলো থাকে, সেই ডেটাগুলোকে কোনো একটা নির্দিষ্ট ডেটা হতে পারে আমাদের, যেগুলো আমরা চাই না কেউ দেখে বুঝুক বা কেউ রিড করতে পারুক, সো সেটাকে আমরা এনক্রিপ্ট করতে পারি, যার মানে হচ্ছে এটা হিউম্যান রিডেবল না, মানে একজন হিউম্যান যেটা দেখলে পড়ে বুঝতে পারবে না আসলে এটা কি। সো Laravel অ্যাকচুয়ালি কি করে, Laravel ওপেন এসএসএল ব্যবহার করে এই এইএস টু ফিফটি সিক্স আর হচ্ছে এইএস ওয়ান টোয়েন্টি এইট দুটা হচ্ছে অ্যালগোরিদম আছে যেগুলো ব্যবহার করে আমাদের ডাটাকে এনক্রিপ্ট করতে পারে। সো যার জন্য এটা ম্যাক বা মেসেজ অথেন্টিকেশন কোড এটা যোগ করে রাখে, তো যাতে কেউ কি করতে পারে, যাতে কেউ ইজিলি ডেটাগুলোকে সো চেঞ্জ করলে সেটা যাতে সে অটোমেটিক ডিটেক্ট করতে পারে। যেমন আমরা কোথায় সেটা অ্যাকচুয়ালি ইউজ করি, লাইক আমরা যখন পাসওয়ার্ড সেভ না করি, লাইক পাসওয়ার্ড সেভ না করে আমরা টোকেন বা সেন্সিটিভ ডাটা এনক্রিপ্ট করতে পারি। লাইক ইউআরএল যে প্যারামিটার থাকে, যেমন ইউআরএল আমরা পড়তে দিতে চাই না, ইউআরএল সাপোজ ইউআরএল পরে একটা প্যারামিটার আছে, লাইক স্পেসিফিক কোনো আইডি পাস করতে পারি বা টাইটেল পাস করতে পারি, যেটা আমরা চাই না ডাটা পড়ুক একজন ইউজার পড়ে বুঝুক, সেক্ষেত্রে আমরা সেটা এনক্রিপ্ট করে রাখতে পারি। অথবা ডাটাবেজে কোনো গোপনীয় ইনফরমেশন যেটা আমরা চাই না কেউ পেয়ে গেলেও সেটা পড়তে পারুক, সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে এনক্রিপশন করে নিতে পারি। সেটা হচ্ছে ডাটাবেজের এনক্রিপশন বা ইন্ট্রোডাকশন, এনক্রিপশনের ইন্ট্রোডাকশন। এবার আসি আমরা কনফিগারেশন। সো কনফিগারেশন বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়, Laravel কিন্তু আমরা বাই ডিফল্ট আমরা যে পিএস কোড ক্লোজ হয়ে গেছে, তো আমরা Laravel যখন প্রজেক্ট ইনস্টল করি তখন ইএনভি ফোল্ডারের মধ্যে আমরা দেখি যে আমাদের অ্যাপ কি নামে অ্যাপ কির মধ্যে একটা ভ্যালু থাকে, সেটা হচ্ছে কি একটা এনক্রিপ্টেড ভ্যালু থাকে। যদি না থাকে তাহলে আমরা পিএইচপি আর্টিসান কি জেনারেট কমান্ডের মাধ্যমে জেনারেট করে নিতে পারি। তারপর উপরে গেলে দেখবেন এটা একটা এনক্রিপ্টেড কি, ওকে, এখানে চলে আসছে। এই কি দিয়ে অ্যাকচুয়ালি কি করা হয়, আমাদের যে Laravel অ্যাপ্লিকেশনে আমরা ডেটাগুলোকে এনক্রিপ্ট এবং ডিক্রিপ্ট করে থাকতে পারি। লাইক আপনি যদি এনক্রিপ্ট করতে চান বা ডিক্রিপ্ট করতে চান তাহলে আপনাকে এই কিটা লাগবে। সো আর যদি কিটা না থাকে আপনার এখানে, তাহলে আপনি পিএইচপি আর্টিসান যে কি জেনারেট কমান্ড আছে তার মাধ্যমে আপনি এটা জেনারেট করে নিতে পারেন। তার মানে আমরা যদি সহজে বলি যে আমার যে অ্যাপ কি আছে সেই অ্যাপ কিটা হচ্ছে এনক্রিপশনের জন্য একটা মাস্টার কি, যেটা হচ্ছে আপনার এনক্রিপশন এনক্রিপ্টেড করতে গেলে আপনাকে এটা ইউজ করতে হবে, এটা লাগবেই। এছাড়া আপনি যদি কনফিগ ফোল্ডারের মধ্যে যান, সো আমি যদি কনফিগ ফোল্ডারের মধ্যে যাই, আমার একটা কনফিগ অ্যাপ ডট পিএইচপি তে যাই, সো এখানে দেখবেন কোথায় নিচে নিচে টাইম জোন লোকাল সাইফার, এই যে এখানে দেখবেন অলরেডি আমার কিন্তু এখানে সাইফার এখানে অ্যাড করা আছে।
এখানে আপনি লক্ষ্য করেন এখানে কিন্তু আমার এইএস মানে হচ্ছে advance encryption as a standard two fifty six যে আমাদের এখানে অ্যালগোরিদম আছে সেটা ইউজ করা আছে। আমরা চাইলে এখানে one eighty two one eighty two না সরি ওয়ান টোয়েন্টি এইটও ইউজ করতে পারি। এবং কি হিসেবে আমার এখানে অ্যাপ কি আছে এবং এখানে প্রিভিয়াস কিউ আমি একটা অ্যারে দেখতে পাচ্ছেন এখানে। সো সেটা আমরা একটু পরে আলোচনা করতেছি। তো এখানে আপনি এইটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আসি গ্রেসফুল রোটেটিং এনক্রিপশন কি, এটা অ্যাকচুয়ালি কেন দরকার হয়। সাপোজ ধরেন আপনার কোনো কারণে আপনার যে অ্যাপ কি আছে বা আমার যে সিস্টেমের কি আছে সেটা লিক হয়ে যেতে পারে, কেউ পেয়ে যেতে পারে। এখন আমার যে পুরনো ডাটা আছে সেই পুরনো ডাটাগুলো যে যখন ডিক্রিপ্ট করা যায় বা আমরা যদি পুরনো ডাটাগুলোকে ডিক্রিপ্ট করতে চাই তাহলে অ্যাকচুয়ালি কি হবে, আবার নতুন কোনো কি দিয়ে সেটাকে এনক্রিপ্ট করতে হবে। সো এখানে এটা অ্যাকচুয়ালি কি করে, আমাদের ইএনবিতে কি জেনারেট করবোই পিএইচপি অ্যাপ কি এর মাধ্যমে, সেই কিটা আমাদের ইএনবিতে অ্যাপ কি এর মধ্যে সেট করতে হবে। এখন আমাদের তো পুরনো কিটা রাখতে পারে, তাই না? আমাদের যখন সাপোজ ধরেন আমার এই যে ইএনবি ফোল্ডারের মধ্যে ইএনবি ফোল্ডারের মধ্যে আমার যে কিটা আছে সেটা কোনো কারণে লিক হয়ে গেছে। তো এখন আমার এই কিটা লাগবে এবং নতুন কিটা আমরা এখানে আমরা ইনসার্ট করে দিব। তো সেই কিটা অ্যাকচুয়ালি আমরা আমাদের প্রিভিয়াস কি এর মধ্যে রেখে দিতে পারি এবং নতুন কিটা আমরা সেখানে প্রোভাইড করতে পারি। দেন আমরা কি করব, আমাদের পুরোনো ডেটাগুলো আছে যেগুলো এনক্রিপ্ট করা ছিল সেগুলো কিন্তু আমরা নতুন যে আমাদের এনক্রিপশন কি বা আমাদের অ্যাপ কি তার মাধ্যমে সেটা ইউজ করে আমরা কিন্তু রি এনক্রিপ্টেড করতে পারবো, মানে পুনরায় সেটা এনক্রিপ্টেড করতে পারবো। সো এটা হচ্ছে আমাদের graceful rotating encryption encryption keys এই কনসেপ্ট। ইউজিং the encryptor মানে হচ্ছে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে কীভাবে এনক্রিপ্টেড করব, ডিক্রিপ্টেড করব সেটা আমরা দেখি, তাহলে আমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলুন শুরু করা যাক। সো আমি যদি আমার আমার অ্যাপ্লিকেশন আসি, লাইক laravel, সরি আমার আবার এটা ইউআই ডট টেস্ট। সো আমি লগ ইনে যাচ্ছি। So npm run dev command চালাই, should be npm run dev. So ফ্রন্টের অ্যাসেটগুলো বাইন্ড বিল্ড করে নিচ্ছি বাইটের মাধ্যমে, দেন এখানে চলে আসবে এটা। তো আমরা দেখবো কিভাবে আমরা এনক্রিপ্ট করতে পারি একটা স্ট্রিংকে বা একটা আইডিকে, যেটাই হোক না কেন। সেক্ষেত্রে আমাদের এটা খুব ইজিলি কাজ করবে। যেমন ধরেন আমি এখানে চাচ্ছি লাইক হোমে আসলাম, এখানে পোস্ট, রাইট? সো এই পোস্টের আইডিটা পাস করে দিতে যাচ্ছি। সো পোস্টের আইডিটা আমরা এনক্রিপ্ট করে পাস করতে চাচ্ছি, অথবা আমরা সেটা ডিক্রিপ্ট করে ইউজ করতে যাচ্ছি, বা ওইখানে এনক্রিপ্ট কন্ট্রোল এনক্রিপ্ট রাখতে যাচ্ছি, সবগুলো আমরা দেখবো, এখন সমস্যা নেই।
এটা আসে হচ্ছে আমার পোস্ট কন্ট্রোলারের ডিলিট মেথডে। সো এখানে আপাতত কোনো কিছু দরকার নেই, আমি সবগুলো আপাতত এখানে কমেন্ট করে রাখছি। সো আমি লাস্ট গেট পলিসি নিয়ে আলোচনা করেছিলাম, সেই কোডটা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি যদি like return dollar suppose my I D দিলাম, হ্যাঁ, সো ধরেন আইডি আমি এখানে দিলাম হচ্ছে সাপোজ আমার post I D. So post I D, এখন আমি এই পোস্ট আইডির মধ্যে ডলার পোস্ট আইডির মধ্যে আমি ধরেন সাপোজ আমার এই আইডিটা রাখলাম আপাতত আপনাদের দেখানোর জন্য যে কীভাবে কাজ করে। সো জাস্ট সিম্পল ওয়েতে। তো আমি যখন ডিলেট প্রেস করি, সো দেখবো আমার দুই চলে আসছে, কারণ এই আইডিটা হচ্ছে দুই। খুবই সিম্পল, তাই না? এই জিনিসটা আর মনে কিছু না। এখন আমি যাচ্ছি এই আইডিটা এনক্রিপ্ট করে দিতে। লাইক আমি সেক্ষেত্রে কি করবো, আমি ক্রিপ্ট ফ্যাসাদের, সো ক্রিপ্ট ফ্যাসাদের আমি যে করবো লাইক এনক্রিপ্ট যে মেথড, এনক্রিপ্ট স্ট্রিং আছে, এনক্রিপ্ট আছে, আপনি দুটো মেথড ইউজ করতে পারেন। সো এনক্রিপ্ট মেথড ইউজ করলাম। এখন আমি দুটাকে দুই দেখলাম, এখন দেখি আমার এখানে কি দেখায়। সো আমি এটা উপর অবশ্যই এটা ইম্পোর্ট হয়ে গেছে, আপনি দেখতে পারবেন। এটা আপনার না হলে আপনি এখানে ম্যানুয়ালি ইম্পোর্ট করে নেবেন। তো এখানে ডিলেট প্রেস করলাম। সো দেখেন আমাকে একটা এনক্রিপ্টেড কি এখানে কিন্তু দিয়ে দিছে। এটা দেখে কি কোনো প্রকার বোঝার ওয়ে আছে যে এটা আসলে কি, বা এটা কোন নাম্বার বা কোন একটা স্ট্রিং কিনা? চাইলে আপনি সেম জিনিসটাকে আপনি এখান থেকেও পাঠাতে পারবেন। লাইক আমি এখানে আসলাম, হোমে আসলাম, এখান থেকেও আমি চাইলে এটা পাঠাতে পারবো। সো এখান থেকে পাঠালে ঠিক সেম ওয়েতে পাঠালাম। ওকে, হুম, ও আচ্ছা, আইডিটা পোস্ট আইডি, রাইট, কারণ যেহেতু এখানে পোস্ট আইডি হবে। এবং আমি এখান থেকে এসে এখানে এনক্রিপ্ট করা দরকার নেই, আমি যা শুধুমাত্র এখানে আইডিটাই এখানে আমি রিটার্ন করে দিচ্ছি বা প্রিন্ট করছি। তাহলে আমি এখানে লক্ষ্য করব, আমি এখানে ব্যাকে যাচ্ছি, এর আগে টু ছিল। সো এখন কার্সর রাখলে বামের নিচে লক্ষ্য করেন একটা এনক্রিপ্ট কি জেনারেট হয়েছে। আমি এখানে ক্লিক করলাম এবং দেখেন আমার এখানে একটা ডিলেটের পরে একটা এনক্রিপ্টেড কি চলে আসছে এখানে সুন্দরভাবে, এবং আমরা এখানে এটা নিয়ে আসলাম। এখন আপনি ধরেন এখন আপনি ডিলিট করতে চান, সাপোজ আমি ডিলিট করতে চাই, এই আইডি যখন এনক্রিপ্টেড, তো আমি দেখুন এটা বলি যে পোস্ট ফাইন্ড এবং পোস্টটা রিটার্ন করি। সো রিটার্ন ডলার পোস্ট, এখন কি এটা পাবে? চলেন দেখি পাই কিনা। তারপরে আমি এক্সপ্লিসিট পোস্টের ডিটেলস দিতে যাচ্ছি, এখন দেখবেন সেটা পাবে না। দেখেন not found, তার মানে হচ্ছে আপনি এখানে আইডি পাঠাচ্ছেন এনক্রিপশন ওয়েতে, বাট সে ফাইন্ড করতেছে ওই আইডিটাকে, সে আইডিটা পাচ্ছে না। সো আপনি কি করতে হবে, লাইক এখানে ডিক্রিপ্ট করতে হবে, লাইক পোস্ট আইডি। এখন আপনি কি করতে হবে, আপনি যে ক্রিপ্ট করছেন সেই ক্রিপ্টটা ডিক্রিপ্ট করতে হবে। দেন হচ্ছে এটা আবার টু হয়ে গেল। এখন আপনি যদি এখানে পাস করে দেন তাহলে দেখবেন এটা আবার খুব সুন্দরভাবে কাজ করবে। সো দেখেন আপনার পোস্টটা পেয়ে গেল, ইউজারটা ইউজারের এবং টাইটেল সব কিছু সুন্দরভাবে পেয়ে গেল। So user I D, title, content সব পেয়ে গেল। তার মানে আপনি খুব সুন্দর স্মুথ ওয়েতে আপনি Laravel এনক্রিপশন এর জন্য আপনি laravel encrypt এবং decrypt দুইটা এখানে ইউজ করতে পারছেন। আপনার যে সিস্টেম, সেই সিস্টেমের চাহিদা অনুযায়ী আপনি কি চাচ্ছেন, কীভাবে চাচ্ছেন। বাট আপনি যদি চান যে আমি না টু ফিফটি সিক্স ইউজ করবো না, আপনি চাইলে আপনি ওয়ান টোয়েন্টি এইট ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি কনফিগের অ্যাপ ডট পিএইচপি গিয়ে আপনি সেটা, সরি, বুটস্ট্র্যাপের অ্যাপ ডট পিএইচপি না, কনফিগের অ্যাপ ডট পিএইচপি গিয়ে আপনি এখানে টু ফিফটি সিক্স থেকে ওয়ান টোয়েন্টি এইটও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার কিটা একটু শর্ট হবে, ক্যারেক্টারটা শর্ট হয়ে যাবে। So both are secure, secure না এমন না, বোথ আর সিকিউর, বাট অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার প্রজেক্টের এনক্রিপ্টেড যে কি থাকে, মানে অ্যাপ কি থাকে, সেটা লিক না হয়, সেটা দিকে আপনার একটু নজর রাখতে হবে অবশ্যই। তাহলে আমরা আজকে বুঝলাম যে এনক্রিপশন কি, এনক্রিপশন কেন দরকার। So A E S two fifty six কি, A E S one twenty eight eight কি, এনক্রিপশন কীভাবে করে, গ্রেসফুল রোটেটিং এনক্রিপশন কিস কি, এবং হচ্ছে আমরা ডিক্রিপ্ট এনক্রিপ্ট কীভাবে করতে পারি আমাদের সিস্টেমে। তাহলে নেক্সট ভিডিওতে আমরা হ্যাশিং নিয়ে আলোচনা করব। দেন পাসওয়ার্ড রিসেট করলেই আমাদের সিকিউরিটি পার্টটা শেষ। দেন আমরা চলে যাবো আমাদের অ্যাডভান্স কনসেপ্টে, যেটা হচ্ছে আমাদের digging deeper. So guys, I hope you enjoy this video. If you are new to the channel, don't forget to subscribe, and thanks for watching.